আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের উদ্দেশ্যে বেলা 2:30টায় এমভি ইগল 4, বেলা 3:30টায় এমভি নিউ আলবোরাক চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে, বেলা 4:30টায় থাকবে ইগল 3, বেলা 5:30টায় সোনারতরী। ঠিক এভাবেই কিন্তু 1 ঘন্টা পর পরে চাঁদপুরের শিডিউলটা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। ইলিশার প্রথম ট্রিপ সকাল 7টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি 10, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। এমভি গ্রিন লাইন 3, গ্রিন লাইন 3 অথবা গ্রিন লাইন 2 সকাল 8:30টায় ছেড়েছে ঢাকা, ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা 2:30টায়। কর্ণফুলী 14 ছেড়ে গিয়েছে সকাল 9টায় ইলিশার উদ্দেশ্যে, নৌযানটি পুনরায় বেলা 3টায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। পাশাপাশি সকাল 9:30 পূবালী 7, নৌযানটি পুনরায় সন্ধ্যা 7টায় ইলিশা থেকে ছেড়ে আসবে। পাশাপাশি সকাল 11টা 45 মিনিটে ছেড়ে গিয়েছে ফারহান 9, বেলা 11টা 45 মিনিটে ছেড়ে গিয়েছে। রাত 10টায় নৌযানটি পুনরায় ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আলোয়ালির 4 ইলিশার উদ্দেশ্যে, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বেলা 2টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। কিছুক্ষণের মধ্যেই নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। বেলা 3:30টায় এমভি কর্ণফুলী 3 ইলিশার উদ্দেশ্যে, বেলা 4টায় এমভি সম্পদ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং দুপুর 1টায় ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে রয়েছে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায় এবং শৌলা মৃধেরহাট অথবা শৌলা মৃধির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল 8টা 30 মিনিটে এমভি শতাব্দী বাঁধন ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে। ঠিক এভাবেই কিন্তু ডে সার্ভিসের শিডিউলটা আপনারা নিয়মিত পাবেন যারা ডে সার্ভিসের যাত্রী রয়েছেন। এবারে আজকে ঢাকা থেকে রাতের শিডিউলে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশমিনা চরকাতল করায় পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল 8 সন্ধ্যা 6টায়, ঘোষেরহাটের উদ্দেশ্যে জাকির সম্রাট 3 সন্ধ্যা 6টা 30 মিনিটে, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল 9 সন্ধ্যা 7টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ধুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক 11 সন্ধ্যা 7টা 10 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ধুলিয়া গাছিরখাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 সন্ধ্যা 6টা 45 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি ধুলিয়া 1 সন্ধ্যা 6টা 20 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবার মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 4 বেলা 5:30টায় এবং সন্ধ্যা 6টা 30 মিনিটে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান 8।
দৌলতখাঁ হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার হয়ে চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে তাশরিফ 2 এবং তাশরিফ 4 যাবে দ্বিতীয় ট্রিপে। প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে রাত 8টা 25 মিনিটে। চাঁদপুর, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলছড়ি, কাকচিরা, বরগুনার উদ্দেশ্যে পূবালী 1 সন্ধ্যা 6টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানঘাট, শৌলা, হিজলা, ভাসানচরের উদ্দেশ্যে এমভি রাজহংস 8 আজকে রাত 9টা 45 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি শৌলা নদীর উদ্দেশ্যে অভিযান 5 রাত 8টা 45 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 12 রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাবে। সেখানে প্রথম ট্রিপে শুভরাজ 9 এবং দ্বিতীয় ট্রিপে সুরভি 7। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পর পর এই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। এবং আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে AR খান 1 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান 15 নম্বর 13 থেকে। পাশাপাশি রাত 10টা 30 মিনিট, রাত 11টা থাকবে আসা যাওয়া 2 ইলিশার উদ্দেশ্যে। পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে রাত 10:30টায় এমভি প্রিন্স আওলাদ আজকে ছেড়ে যাবে, অথবা স্বর্ণদ্বীপ প্লাস, যে কোনো একটি নৌযান। এবং সুরেশ্বর মধুগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় নাইম M2 পন্টুন নম্বর 10 থেকে। এবং আজকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে থাকবে এমভি যে কোনো একটি নৌযান পন্টুন নম্বর 9 থেকে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।